আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো ফুলকপি। আর যে ফুলকপিগুলো দেখাচ্ছি এগুলো হলো সামার ভ্যারাইটি বা গ্রীষ্মকালীন ফুলকপি। আর এখন যেহেতু সারা বছরই ফুলকপি পাওয়া যায়, তো সেই ফুলকপি আসলে আমরাও চাষ করতেছি এবং এটা নিয়ে আসলে কিছু কথা আমরা বলবো। তো এই ফুলকপি আসলে গ্রীষ্মকালীন ফুলকপির একটা সিড বা গ্রীষ্মকালীন ফুলকপি জাতের যে সিড, সেই সিডটা বাংলাদেশে এখন পাওয়া যায়। বিশেষ করে বিভিন্ন কোম্পানি এই সিডটা বিভিন্ন নামে বাজারে সেল করে থাকে। তো যাই হোক, সেই সিডটাই মেনলি কালেক্ট করে আমরা আমাদের যে সিড বেড ছিল সেই সিড বেডে জার্মিনেশন করে চারা তৈরি করে তারপরে এই ফুলকপিগুলোকে লাগিয়েছিলাম। তো লাগানোর পূর্বে আমরা যেটা করেছি যে ছোট ছোট বেড তৈরি করেছি, সেই বেডের উপরে মেনলি এই ফুলকপির চারাগুলো লাগানো হয়েছিল এবং সেই সাথে মাঝখান দিয়ে ছোট ছোট করে ড্রেন রাখা হয়েছিল, কারণ যেহেতু বৃষ্টি পড়বে তো বৃষ্টির পানি হয়তো গাছের গোড়ায় চলে আসতে পারে, এই জন্য মেনলি ছোট ছোট ড্রেন টাইপের করা হয়েছিল
যাতে গাছের গোড়ায় বৃষ্টির পানি জমে থাকতে না পারে। তবে আরেকটি ব্যাপার, এখানে আমরা উপরের দিকে পলি দিয়ে দিয়েছি যাতে বৃষ্টির পানিটা সরাসরি এই ফুলকপির যে গাছ সে গাছের উপরে না পড়তে পারে, এই জন্য আমরা উপর দিয়ে পলি দিয়ে দিয়েছি এবং চারিদিকে এটা খোলাই রাখা হয়েছে। আর আরেকটি ব্যাপার, এখন যে গাছটি দেখা যাচ্ছে, অর্থাৎ গাছগুলোকে দেখা যাচ্ছে, দেখবেন যে গাছগুলো আসলে অনেক হেলদি রয়েছে। এবং সেই সাথে আরেকটি কাজ আমরা করেছিলাম, তা হলো যে এখানে প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া হয়েছে। আর এই গাছের জন্য যে প্রধান, অর্থাৎ যেহেতু গরমকালে গাছটা আমরা লাগাচ্ছি, তো এই গাছের প্রধান কিছু পোকামাকড় আছে যেটা এই গরমে আসলে গাছে অনেক অ্যাটাক করে থাকে। তার মধ্যে হলো একটা হলো গাছের পাতা ছিদ্র করে থাকে লেদ পোকা। তো সেই পোকাটার আক্রমণটা প্রথম দিকে কিছুটা হয় এবং সেই সাথে সাদামাছি, সো সাদামাছিও গাছে ব্যাপক থাকে এবং থ্রিপস সেটাও অনেক থাকে। তো এই তিনটা জিনিস, যেমন লেদ পোকা, থ্রিপস এবং সাদামাছি, এই তিনটা জিনিসকে যদি কন্ট্রোল করা যায় তাহলে এই ফুলকপি থেকে ভালো প্রোডাকশন পাওয়া যায়। তবে গাছের চারা যখন ছোট থাকে মেবি তখনই এই পোকামাকড়গুলো অ্যাটাক করে থাকে, যখন আবার একটু বড় হয়ে যায় তখন আসলে ওরকমভাবে প্রবলেমগুলো হয় না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফুলকপির গাছগুলো, তো সেই গাছগুলো এখন আসলে অনেক ভালো। প্রথম দিকে এখানেও একটু প্রবলেম হয়েছিল, বিশেষ করে লেট পোকা, তারপরে হলো সাদা মাছের থ্রিপস, এগুলো আসলে অ্যাটাক করেছিল। তো সেইগুলো কন্ট্রোল করার পরে এখন আসলে ভালো একটা পর্যায়ে রয়েছে। তবে আমাদের একটা ধারণা ছিল যে হয়তো বৃষ্টির পানি বা বৃষ্টির পানি যদি পড়ে গাছের গোড়ায় সেক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু যেটা দেখা গেল যে বৃষ্টির পানির পড়ায় গাছের যে গ্রোথ সেটা আরও ভালো হয়েছে।
এবং এই গাছে কিছুদিন আগে অবশ্য আমরা খৈলের পানিও দিয়েছি বা আমাদের যে জৈব সার ছিল সেই জৈব সারও দিয়েছি, তাতে বিশেষ করে বৃষ্টির পানি পড়ার ফলে গাছের গ্রোথটা আরও ভালো হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে আজকে আমরা দেখালাম ফুলকপির চাষাবাদ আমরা আসলে করতেছি, আপনারাও চাইলে করতে পারেন, কারণ সামার ভ্যারাইটির এরকম অনেক ফুলকপি আছে। আর এখন যেহেতু টেম্পারেচারটা একটু কমেছে আগের থেকে, তো এটা ইজিলি করা যাবে এবং আসলে আরও ভালো হবে বলে মনে করি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।